স্পেশালি আজকে একটা কোটা হ্যান্ড প্রিন্টের কালেকশন নিয়ে এসেছি। পুজোর সময় কোটার চাহিদা কিন্তু থাকেই সব সময়, আর পুজোর সময় তো তার দ্বিগুণ থাকে। এই রয়েছে কোটার মধ্যে নতুনত্ব একটা ডিজাইন নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। আঁচলের লুকটা কিন্তু আজকে প্রথমেই দেখাবো। এই রয়েছে আঁচলের লুকটা, গর্জিয়াস একটা লুকের মধ্যে কিন্তু চলে আসছে কোটা হ্যান্ড প্রিন্টের মধ্যে। আর এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা, আমি ট্রান্সপারেন্টটা দেখিয়ে দেবো। একদম কোটা হ্যান্ড প্রিন্টের মধ্যে কিন্তু টোটাল শাড়িটা আমি দেখিয়ে দেবো। এই রয়েছে টোটাল শাড়ির লুকটা, এই রয়েছে টোটাল শাড়ির লুকটা, কিন্তু টোটাল বডিতে কিন্তু এরকম লতা কাজের মধ্যে চলে আসবে। আর কালার অপশানগুলো দেখে না, প্রচুর কিন্তু কালার অপশান আছে। আর এই রয়েছে আর একটা সি গ্রিন কালারের সাথে, দারুণ সুন্দর সুন্দর কালার অপশানের সাথে। আর এই রয়েছে আঁচলের কম্বিনেশনটা, অপূর্ব সুন্দর দেখতে। পুজোর সময় এরকম কোটার চাহিদা কিন্তু বরাবরই থেকে যায়, তাই ঝটপট করে বুকিং করতে হবে, তাহলে পরে কিন্তু পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর কালেকশান। এই দেখো কালারগুলো দেখে নাও কি কি কালার লাগবে। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার নিয়ে চলে এসেছি, সুন্দর সুন্দর সব মিষ্টি মিষ্টি লাইট কালারের মধ্যে কিন্তু সব নিয়ে এসেছি। একদম পুজো এক্সক্লুসিভ কালেকশানে নিয়ে কিন্তু ঝটপট করে বুকিং করতে হবে। সুন্দর একটা মিষ্টি লাইট কালার, মিষ্টি একটা অফ হোয়াইট কালারের সাথে কিন্তু এটা আসছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের সাথে। এটা খুলে দেখাই তাহলে পরে কত সুন্দর গর্জিয়াস লাগবে আপনারা বুঝতে পারবেন। এই রয়েছে টোটাল শাড়ির লুকটা, অপূর্ব সুন্দর দেখতে। এই রয়েছে একটা স্লেট কালারের মধ্যে, একটা লাইট স্লেট কালারের মধ্যে কিন্তু এটা রয়েছে, খুব সুন্দর কালার অপশান এই রয়েছে। ঝটপট করে বুকিং করো এসএস দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে, তাহলে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে। আজকের প্রাইস থাকছে মাত্র সিক্স ফিফটিতে, সিক্স ফিফটিতে পেয়ে যাবে এরকম সুন্দর কালেকশান, তাই মিস করো না, চটজলদি বুকিং করো।